নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। কাম রাতিব, কাম রাতিব এর অর্থ বেতন কত। কাম রাতিব এর অর্থ বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কাম রাতিব। রাতিব এর অর্থ বেতন, কাম এর অর্থ কত, কাম রাতিব এর অর্থ বেতন কত। আবার এক নজরে দেখুন। মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম এর অর্থ কে জানে। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। মালুম এর অর্থ জানে বা কে পারে। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো বা এটা ধো। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করা বা ধো। গাচ্ছিল এর অর্থ ধোয়া বা ধৌত করা। আমরা বলি এটা ধৌত করো, আরবিতে বলতে হবে হাদা গাচ্ছিল। আমরা বলি এটা ধৌত করো, আরবিতে বলতে হবে হাদা গাচ্ছিল। সাউই নাদাফা, সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। নাদাফা এর অর্থ পরিষ্কার, নাদাফা এর অর্থ পরিষ্কার, সাউই এর অর্থ করো, সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আবগাসা এর অর্থ কিছু লাগবে। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, আবগাসাই এর অর্থ কিছু লাগবে। কিছু লাগবে এর আরবি হলো আবগাসাই। আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই এর অর্থ কিছু দাও। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মাফি এর অর্থ না, কিদা এর অর্থ এইভাবে। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মিন্নি মিন্নি, মিন্না মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্না মিন্নি, মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। কালাম ফাদি এর অর্থ চাপা মারা। কালাম ফাদি এর অর্থ চাপা মারা। আবার কালাম ফাদি এর অর্থ বকবক করা বা বেশি কথা বলা। আমরা বলি চাপা মারা, আরবিতে বলতে হবে কালাম ফাদি। আমরা বলি চাপা মারা, আরবিতে বলতে হবে কালাম ফাদি। লেশ কিদা এর অর্থ কেন এমন। লেশ কিদা এর অর্থ কেন এমন। লেশ এর অর্থ কেন, কিদা এর অর্থ এমন। লেশ কিদা এর অর্থ কেন এমন। আবার এক নজর দেখুন। কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব এর অর্থ বেতন কত। মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম এর অর্থ কে জানে। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। মালুম এর অর্থ জানে, আবার মালুম এর অর্থ পারে। জানা এবং পারা এর আরবি হলো মালুম। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করা। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আতিশাই এর অর্থ কিছু দাও। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। কালাম ফাদি এর অর্থ চাপা মারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।